হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বেগুনি কাবাব বানাবো। দেখেন আমি কিভাবে বেগুনি কাবাব বানাই। বেগুনি কাবাব বানাতে আমার যা যা লাগে, চালের গুঁড়ো নিয়েছি অর্ধেক বাটি, বেসন নিয়েছি অর্ধেক বাটি, ব্রেড ক্রাম্বস নিয়েছি একটু, নিয়েছি জিরের গুঁড়ো, লবণ আর গুঁড়ো মরিচ। আর আগে আমি মাঝারি ধরনের দুইটা বেগুন হলুদ, লবণ ও গুঁড়ো মরিচ দিয়ে মেখে রেখেছিলাম। এখন কিভাবে বেগুনি কাবাব বানাবো দেখেন। আপনারা সবসময় মাছের কাবাব খেয়েছেন, মাংসের কাবাব খেয়েছেন, বেগুনি কাবাব তো খাননি। আজকে আমি বানাই দেখাবো আপনাদের কিভাবে বেগুনি কাবাব বানাই। এখন আমি একটু চালের গুঁড়ো নিলাম, একটু বেসন নিলাম, একটু ব্যাটার বানাবো করে, আর একটু জিরার গুঁড়া, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে একটা ব্যাটার বানাবো। বেগুনি এই স্ন্যাক্সটা আপনারা বিকেলে নাস্তা হিসাবে খেতে পারবেন। খিচুড়ি, ভাত, পোলাও, বিরিয়ানি সবার সাথে খেতে অনেক ভালো লাগে। তাই মাঝে মাঝে আমি বেগুনি কাবাবটা বানাই। বেটারটা সুন্দরভাবে গুলে নিচ্ছি। হয়ে গেছে আমার বেটার গোলা। এখন আমি এই যে নুন, হলুদ, মরিচে মাখা বেগুনটা বেটারে লাগিয়ে তারপরে ব্রেড ক্রাম্বসের ভিতরে দিয়ে দিলাম। স্ন্যাক্সটা দেখতে অনেক সুন্দর এবং খেতে অনেক ভালো লাগে। রেখে দিলাম। আমি আরেকটি বানাচ্ছি। বানিয়ে বানিয়ে রেখে দিচ্ছি। মিনিট রেস্টে রেখে তারপরে ভাজবো। দশ মিনিট রেস্টে রেখেছিলাম, তেল গরম হয়ে গিয়েছে। এখন বেগুনি কাবাবটা আমি দিয়ে দিলাম তেলের ভিতরে।
এক সাইড হয়েছে, অপর সাইডটি উল্টিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর কালার হয়েছে আমার বেগুনি কাবাবের। এই এত মজার এই স্ন্যাক্সটি নিয়ে আপনারাও ট্রাই করে খেয়ে দেখবেন, অনেক স্বাদের হয়, মজার হয়। সাইডে একটু জায়গা ছিল, অন্য একটা স্ন্যাক্সও দিয়ে দিলাম। আস্তে আস্তে একদম মিডিয়াম লো আছে, আস্তে আস্তে করে ভাজতে হবে, না হয় মধ্যে কাঁচা থাকবে, উপরে পুড়ে যাবে। আস্তে আস্তে করে আমি ভাজতেছি। বাকিও ছিল দুইটি বেগুনি কাবাব আমার দিয়ে দিচ্ছি, চলতেছে। ভাজা হলে পরে আবারও দেখাবো আপনাদের কিভাবে আমার এই বেগুনি কাবাবটা হলো। সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন আমার কাবাবগুলো কেমন হলো। নিশ্চয়ই ভালো হয়েছে। ভালো হয়ে হলে আপনারা ট্রাই করে খেয়ে আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন কেমন হলো বেগুনি কাবাব। স্ন্যাক্সটি বিকেলেও খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন, রুটিতেও খেতে পারবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।